আঁই যদি চোগর ফানি ফেলি, ইটা লুলো অই যাইবো গই বাজি অল।
আঁই বড় মজলুম, আঁই বড় অত্যাচারিত।
বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। গত ২২ নভেম্বর চট্টগ্রামে এক নির্বাচনী সম্মেলনে তিনি বিতর্কিত মন্তব্য করেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে হয় না, যার যার এলাকায় প্রশাসন আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে আনতে হবে, আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং কি মামলা করতে হবে। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর প্রশাসন ও রাজনৈতিক মহলে তীব্র সমালোচনা ছড়িয়ে পড়ে। বিতর্কের মাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে জামাতের পক্ষ থেকে শাহজাহান চৌধুরীর কাছে পাঠানো হয় কারণ দর্শানোর নোটিশ। নোটিশে বলা হয়, তার বক্তব্য প্রশাসনের পেশাদারিত্ব ও নিরপেক্ষতা ভঙ্গ করেছে এবং দলের ভাবমর্যাদা ক্ষতিগ্রস্ত করেছে। অতীতে তাকে একাধিকবার সতর্ক করা হয়েছে। নোটিশে ৭ দিনের মধ্যে লিখিত জবাব না দিলে গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এটি প্রমাণ করে দল তার বিতর্কিত বক্তব্যকে স্বাভাবিকভাবে দেখছে না। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় শাহজাহান চৌধুরীর একটি ১৩ নভেম্বরের ভিডিও। সাতকানিয়ায় চরতি এলাকায় তিনি বলেন, আমাকে যারা চিনে নেয় তারা এখনও মাটির তলে থাকে, আমার জন্য সূর্য থেমে থাকবে, চোখের পানি ফেললে লোলা হয়ে যাবে। তিনি আরও দাবি করেন, সাতকানিয়া লোহাগড়ায় একমাত্র রাজনৈতিক মার্কা হলো দাঁড়িপাল্লা, এমপি থেকেও কোনো জমি বা টাকা নেননি এবং জামাত হলো মজলুম ও নির্যাতিত দল। এই বক্তব্যগত ও অতিরঞ্জিত বক্তব্য নতুনভাবে বিতর্ক সৃষ্টি করে এবং রাজনৈতিক মহলেও উদ্বেগ বাড়ায়। শাহজাহান চৌধুরীর প্রশাসন নিয়ন্ত্রণ ও রাজনৈতিক প্রভাব প্রদর্শনের মন্তব্যের বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কড়া প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে, এ ধরনের বক্তব্য গণতান্ত্রিক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে দলীয় স্বার্থে ব্যবহারের উস্কানি দেয় এবং আইনশৃঙ্খলা বাহিনীকে হেয় প্রতিপন্ন করে। ২৪ নভেম্বর রাতে প্রকাশিত প্রতিবাদ লিপিতে বলা হয়, শাহজাহান চৌধুরীর বক্তব্য উচ্চাকাঙ্ক্ষামূলক এবং পুলিশের জন্য অবমাননাকর, যা দেশের আইনশৃঙ্খলা ব্যবস্থার স্বাধীনতার জন্য উদ্বেগজনক।